হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল ভাইয়ের প্রজেক্ট নিয়ে বসে পড়েছি। কালকে রাত্রিবেলায় অর্ধেক লেখা কমপ্লিট করে রেখেছিলাম, তো বাকি ছিল ছবি লাগানো। তো ওর স্কুলে যাওয়ার টাইম হয়ে এসেছে, তাই তাড়াতাড়ি করে কমপ্লিট করছিলাম। ওর প্রজেক্টটা ছিল গ্লোবাল ওয়ার্মিংয়ের ওপরে। আমার ভাই এমন বদমাশ, ওর প্রজেক্টগুলো ও নিজে করে না, সব আমাকে দিয়েই করায়। তোমাদের সাথে গল্প করতে করতে কমপ্লিট হয়ে গেছে, দেখো ফাইনাল লুক। তো তারপরে একটু চা করেছিলাম, আজকে ছিল আমার ছুটি, তো চায়ের সাথে একটুখানি স্টিমড পাউরুটি খাচ্ছিলাম। বাড়িতে বসে বোর হতে হতে তাই জন্য ভাবলাম যে ওই বাড়ি দিয়ে একটু ঘুরে আসি, আমার বাড়িতে কাজ চলছিল। তো এখন অর্ধেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, তো মার্বেলের কাজই হচ্ছে, দেখছিলাম যে কতটা কী কাজ কমপ্লিট হয়েছে। বাইরে ভীষণ গরম, তাই আবার তাড়াতাড়ি করে বাড়ি ফিরে চলে এসেছি। তারপরে আমার কাছে বাড়িতেই মাটির হাঁসটা আনা ছিল, এটা অনেক দিন আগে এনেছিলাম, মানে বাবার সাথে গেছিলাম বনগাঁয়, তখন নিয়ে এসেছিলাম। তো তারপরে এনে আর রং করা হয়নি, অনেক দিন ধরেই রং করব করব করে করা হচ্ছিল না। ওখানে রং করে দেয়, কিন্তু তারপর আমি নিজে পাকাও মেরে বললাম যে না, আমি নিজের মতন বাড়িতে করে নেব। তো আজকে ফাইনালি আমি এটা নিয়ে রং করতে বসলাম। তো স্নান করতে যাওয়ার আগে এটার ওপরে হোয়াইট কালারের একটা কোট অ্যাপ্লাই করে রেখে গেছিলাম। মাটির জিনিসের ওপরে তো তুমি কালার অ্যাপ্লাই করলে ওটা মানে ভেতরের দিকে সোক করে নেয়, ওই জন্য কালারটা অত ভালোভাবে বোঝা যায় না। তাই জন্য আমি একটা হোয়াইট কোট অ্যাপ্লাই করে নিয়েছিলাম। তো তার ওপরেই আমি কালারটা অ্যাপ্লাই করছি। প্রথমে ভেবেছিলাম যে একটা কালার দিয়েই কালার করব, মানে যেরকম নর্মালি হাঁস হয়। তো তারপরে ভাবলাম যে না, একটু কালারফুল করলে ব্যাপারটা বেশ সুন্দর লাগবে দেখতে, তাই জন্য আমি একটুখানি মানে কালারফুল করার চেষ্টা করেছি, রেড, ইয়েলো, তারপরে ব্লু, এইসব কালার দিয়ে। তো তোমরা অলরেডি অনেকেই রিলসে দেখে ফেলেছো ভিডিওটা। তখন আমার পুরো ভিডিওটা এডিট করে মানে সময় হয়ে ওঠেনি, তাই জন্য আমি এতদিন পরে এটা ছাড়ছি আজকে। তো তোমরা যেরকম রিলসটাকে ভালোবাসা দিয়েছো, অনেক অনেক করে পছন্দ করেছো, তো আশা করছি এই ভিডিওটাকেও তোমরা অনেক পছন্দ করবে। যদি ভালো লাগে তাহলে তোমরা বেশি বেশি করে শেয়ার করো, কমেন্টে জানিও যে তোমরা আর কি সম্পর্কে ভিডিও দেখতে চাও। চেষ্টা করি তোমাদের ইচ্ছা আমি যে ফুলফিল করতে পারবো। তো তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় কমপ্লিটই হয়ে এসছে, দেখো। আর ঠোঁটের কাজটা একটুখানি অরেঞ্জ কালার করেছি, তারপরে চোখটা ড্র করে নিচ্ছিলাম। তো ফাইনালি হয়েই এসছে, দেখো, জানিও কমেন্টে। আর ভিডিওটা এখানেই শেষ করলাম, ছোট্ট একটা ভ্লগ করেছি, যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর অনেক অনেক করে শেয়ার করো। Thank you.